আচ্ছা, এমন একজনের কথা ভাবুন তো, যার কণ্ঠ একদিন যন্ত্রণায় প্রায় হারিয়েই গিয়েছিল, কিন্তু সেই কণ্ঠই পরে হয়ে উঠল কোটি কোটি মানুষের জন্য ঐক্যের এক নিরবচ্ছিন্ন শক্তিশালী ডাক। হ্যাঁ, আজ আমরা এমনই এক মানুষের গল্প শুনব, যিনি দাসত্বের গভীর অন্ধকার থেকে উঠে এসে ঈমানের আলোয় ইতিহাসের পাতায় এক উজ্জ্বল নক্ষত্র হয়ে আছেন। মাত্র দুটো শব্দ, আহাদ, আহাদ। আচ্ছা, এই দুটো শব্দের মধ্যে কি এমন শক্তি থাকতে পারে? মরুভূমির গণগণে বালির ওপর অকল্পনীয় অত্যাচারের শিকার হতে থাকা একজন মানুষের মুখ থেকে বের হওয়া এই শব্দ দুটো কিন্তু শুধু যন্ত্রণার চিৎকার ছিল না, এটা ছিল একটা অটল বিশ্বাসের বজ্রের মতো গর্জন। চলুন, এই দুটো শব্দের পেছনের গল্পটা আজ শুনি। তো আমাদের গল্পের শুরুটা হচ্ছে আরবের প্রাণকেন্দ্র মক্কায়, এমন একটা সময়ে যেখানে একজন মানুষের সম্মান মাপা হতো তার বংশমর্যাদা, তার টাকা পয়সা আর তার গায়ের রং দিয়ে। ঠিক এমনই এক সমাজে এক দাস পরিবারে জন্ম হয়েছিল বিলালের। মানে বিলাল রাজিয়াল্লাহ জন্ম থেকেই ছিলেন পরাধীন। তার বাবা ছিলেন একজন আরব দাস আর মা ছিলেন আবিসিনিয়ার, মানে আজকের ইথিওপিয়ার একজন কৃষ্ণাঙ্গ নারী। বুঝতেই পারছেন, সেই সমাজে যেখানে কালো রংটাই ছিল একটা অবহেলার কারণ, সেখানে তার জন্মটা কতটা কঠিন বাস্তবতার মধ্যে হয়েছিল। কিন্তু কেই বা তখন জানত এই ছেলেই একদিন ইতিহাসের মোড় ঘুরিয়ে দেবেন। একটু কল্পনা করার চেষ্টা করুন তো সেই সময়টা, মক্কায় দাসদের জীবনটা কেমন ছিল। তাদের কোনো মানবিক মূল্যই ছিল না। দিনের পর দিন গরম বালিতে শুয়ে দিয়ে বুকের উপর ভারী পাথর চাপিয়ে দেওয়া, কখনো জ্বলন্ত কয়লার উপর বসিয়ে দেওয়া, আর চব্বিশ ঘন্টা অপমান আর মারধর তো ছিলই। এটাই ছিল বিলালের চেনা পৃথিবী। কিন্তু এত অন্ধকারের মাঝেও তার ভেতরটা যেন একটা আলোর খোঁজ করে যাচ্ছিল। আর ঠিক সেই সময়েই মক্কার অলিতে গলিতে খুব নিঃশব্দে একটা নতুন বার্তা ছড়িয়ে পড়ছিল। এমন একটা বার্তা যা বিলালের মতো আরও হাজারো মুক্তিপাগল আত্মার জন্য ছিল এক কথায় অসাধারণ। মক্কায় তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম একটা সহজ কিন্তু খুব শক্তিশালী বাণী সবার কাছে পৌঁছে দিচ্ছিলেন, আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই। এই একটা কথাই জানেন একেবারে যেন বিলালের হৃদয়ের ভেতরে গিয়ে লাগল। তিনি তো বছরের পর বছর ধরে দেখছেন মানুষ পাথরের মূর্তির পূজা করছে, কিন্তু তার মন কখনো মানতে পারেনি যে এই পাথরগুলো মানুষের কোনো উপকার করতে পারে।
তো একদিন তিনি অনেক ঝুঁকি নিয়ে গোপনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এক আল্লাহর কথা বোঝালেন, আর সব শুনে বিলালের দুচোখ বেয়ে শুধু পানি পড়তে লাগল। তিনি তখন উচ্চারণ করলেন সেই অমর বাণী যা তার জীবনকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। সেই মুহূর্ত থেকে একজন নির্যাতিত দাস হয়ে গেলেন ইসলামের প্রথম সারির একজন সাহাবী। কিন্তু বিশ্বাস করলেই তো আর সব হয়ে গেল না। এই ঈমানের পথটা মোটেও ফুলের বিছানা ছিল না, ছিল আগুনের। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার এই নতুন বিশ্বাসের জন্য অমচম কঠিন এক মূল্য দিতে হয়েছিল। বিলালের মালিক, যার নাম ছিল উমাইয়া ইবনে খলাফ, সে যখন জানতে পারল যে বিলাল ইসলাম গ্রহণ করেছে, তখন তো সে রেগে আগুন। সে বিলালকে মরুভূমির সেই গনগনে গরম বালির ওপর নিয়ে যেত, বুকের ওপর বড় বড় গরম পাথর চাপিয়ে দিত আর পাগলের মতো মারধর করত। উমাইয়ার একটাই উদ্দেশ্য ছিল, যেভাবেই হোক বিলালের বিশ্বাসকে ভেঙে দিতে হবে। কিন্তু জানেন, উমাইয়ার এত অত্যাচার, এত চেষ্টা সব বৃথা গেল। যন্ত্রণার প্রতিটি মুহূর্তে বিলালের মুখ থেকে একটাই শব্দ বের হচ্ছিল, আহাদ আহাদ, যার মানে হল আল্লাহ এক, আল্লাহ এক। এই একটা ধ্বনিই যেন মক্কার আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছিল আর হয়ে উঠেছিল অন্যায়ের বিরুদ্ধে ঈমানের সবচেয়ে শক্তিশালী প্রতিবাদ। তো একদিন হজরত আবু বকর রা দূর থেকে বিলালের ওপর এই ভয়াবহ অত্যাচার দেখতে পেলেন। তার মনটা একেবারে ভেঙে গেল। তিনি সোজা উমাইয়ার কাছে গিয়ে বললেন, এই মানুষটার উপর অত্যাচার বন্ধ করো, ওকে মুক্তি দাও, আমি ওর দাম দিয়ে দিচ্ছি। উমাইয়া তো লোভে চকচক করে উঠল। সে একজন সাধারণ দাসের জন্য অনেক চড় একটা দাম চেয়ে বসল। কিন্তু আবু বকর রা এক কথায় জবাব দিলেন, দাম যাই হোক, আমি ওকে মুক্ত করবই।
আর ঠিক সেই মুহূর্তে একটা নতুন ইতিহাসের জন্ম হল। আবু বকর রা বিলালকে কিনে নিয়ে মুক্ত করে দিলেন। ভাবুন একবার, একজন দাস হয়ে গেলেন একজন স্বাধীন মানুষ। শুধু তাই নয়, হয়ে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের মানুষদের একজন। দাসত্বের সব শিকল ভেঙে জন্ম নিল এক নতুন সম্মানিত পরিচয়।
দাসত্বের সেই অন্ধকার অধ্যায় শেষ হল। এবার বিলালের জীবনে এক নতুন ভোর এলো। যে কণ্ঠ একদিন যন্ত্রণায় কাতরাত, সেই কণ্ঠকেই আল্লাহ এক বিশেষ, এক বিশাল সম্মানের জন্য বেছে নিলেন। ঘটনাটা হল, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আজানের ঐশ্বরিক শব্দগুলো পেলেন। ঘুম থেকে উঠেই তিনি এই পবিত্র কথাগুলো তার খুব প্রিয় সঙ্গী বিলাল রাগে শেখালেন। আর ইসলামের ইতিহাসে প্রথমবারের মতো প্রার্থনার জন্য মানুষকে ডাকার, মানে আজান দেওয়ার এই মহান সম্মানটা তাকেই দিলেন।
বিষয়টা কতটা অসাধারণ একবার কল্পনা করুন তো! যে কণ্ঠকে একদিন অত্যাচার করে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেই কণ্ঠই এখন মদিনার আকাশ বাতাস কাঁপিয়ে ডাক দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন প্রাক্তন কৃষ্ণাঙ্গ দাসের কণ্ঠে প্রার্থনার এই ডাকটা ছিল একটা নীরব কিন্তু শক্তিশালী বিপ্লবের মতো।
আসলে বিলালের পুরো জীবনটাই তো আমাদের জন্য একটা বিশাল শিক্ষা, তাই না? এই ঘটনাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ইসলামে একজন মানুষের আসল সম্মান তার গায়ের রং, বংশপরিচয় বা সামাজিক স্ট্যাটাসে নয়। আসল সম্মান নির্ভর করে তার ভেতরের বিশ্বাস, তার চরিত্র আর তার কাজের ওপর।
বেলালের জীবনটা আমাদের সবার সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। আসলেই তো, একজন মানুষের প্রকৃত মূল্য কি দিয়ে বিচার করা উচিত? তার টাকা পয়সা, বংশপরিচয়, নাকি তার চরিত্র আর বিশ্বাস? উত্তরটা হয়তো বেলালের এই অসাধারণ গল্পের মধ্যে।